S I R এর প্রস্তুতি শুরু হয়ে গেছে, তার সাথে কিন্তু ম্যাপিংয়ের কাজ আরম্ভ হয়ে গেছে। তো এই যে ভোটার লিস্টটা দেখছেন, এটা হলো দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের স্যাম্পল, আর পাশে যেটা দেখছেন সেটা হলো দু হাজার দুই সালের ভোটার লিস্টের স্যাম্পল। তো আজকে দেখাবো কি করে এই ম্যাপিংটি করতে হয়। দেখুন, এখানে এক দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট আছে, এক ব্যক্তি নলিনীকান্ত বিশ্বাস, দু হাজার দু সালে ভোটের লিস্টের নাম আছে একশো বিরানব্বই নম্বর সিরিয়ালে। তাহলে এখানে কি করতে হবে, প্রথমে সবার প্রথমে দু হাজার দুই সালে অ্যাসেম্বলি নাম্বার কত ছিল সেটাকে লিখতে লাগবে। মনে করুন অ্যাসেম্বলি নাম্বার যদি হয় আঠারো ছিল, যেটা দু হাজার দুই সালে আঠারোটা লিখলেন, এটা কিন্তু সম্পূর্ণটা লাল কালি দিয়ে লিখতে হবে। আমি এটা রুল দিয়ে দেখাচ্ছি, আপনাদের কিন্তু এটা লাল দিয়ে ম্যাপিং করতে হবে। তারপরে এখানে লিখতে হবে পার্ট নাম্বার। তাহলে প্রথমে অ্যাসেম্বলি নাম্বার, তারপরে পার্ট নাম্বার। পার্ট নাম্বার ধরুন লিখলেন, যেটা পার্ট নাম্বার ধরুন ছত্রিশ, তাহলে ছত্রিশ লিখতে হবে। তারপরে আবার একটা স্ল্যাশ দিয়ে এই যে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা এখানে লিখতে হবে। তাহলে সিরিয়াল নাম্বার কত? একশো বিরানব্বই। তাহলে এই ম্যাপিংটা কীভাবে করলেন? প্রথমে হলো এটা কি, এটা হচ্ছে আপনার অ্যাসেম্বলি, এটা হচ্ছে আপনার পার্ট নাম্বার। এটা কিন্তু দু হাজার দুই সালের একটা, হ্যাঁ, আর এটা হচ্ছে দু হাজার দুই সালে যেটা সিরিয়াল নাম্বার ছিল সেই সিরিয়াল নাম্বার। এবার কী করতে হবে, এবার আরেকটা জিনিস লিখতে হবে। দেখুন এখানে দু হাজার দুই সালে যেটা এপিক নাম্বারটা, এপিক নাম্বারটা যদি সেম হয়ে থাকে তাহলে আপনাকে কিছু করতে হবে না, এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিতে হবে, সেটাও কিন্তু লাল কালি দিয়ে টিক চিহ্ন দিতে হবে। আর যদি সেম না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু লিখতে হবে, যেমন এই ক্ষেত্রে কিন্তু সেম নাই, তাহলে সম্পূর্ণ নম্বরটাই কিন্তু লিখতে হবে। যে মাঝখানে যে স্ল্যাশগুলো আছে এগুলো কিন্তু ডাব্লিউ বি এই যে দাগ জিরো থ্রি দাগ, এইগুলো কিন্তু লিখতে হবে। এটা কোথায় লিখবেন? এই যে এই জায়গাটাতে ফাঁকা জায়গা আছে অনেক, ধরুন ডাব্লু বি এভাবে করে আপনাদের কিন্তু তারপর slash zero three slash zero সতেরো স্ল্যাশ এভাবে করে সম্পূর্ণ সংখ্যাটা কিন্তু লিখতে হবে, slash nine two four five. আর এখানে সেলফ কথাটা লিখতে হবে, সেলফ। এটা যেহেতু যে ব্যক্তি করছে, যে ব্যক্তিটি দু হাজার দুই সালের লিস্টে ছিল তা সে পঁচিশ সালের লিস্টে আছে। এটা যদি তার ছেলের ক্ষেত্রে হতো, এই জায়গাটাতে আপনাদের লিখতে হতো এফ লিখতে হতো, ফাদার। এফ কথার মানে হচ্ছে ফাদার লিখতে হতো। আর এই জায়গাটাতে আপনারা এখন কি লিখবেন, এটা বর্তমানে যে সিরিয়াল নাম্বার আছে সেই, ধরুন বর্তমানে যে পার্ট নাম্বার, আগে সবার প্রথমে লিখবেন অ্যাসেম্বলি নাম্বার, তারপর পার্ট নাম্বার, তারপর সিরিয়াল নাম্বার, এটা এখানে লিখে দিবেন। তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা কী হবে। তাহলে আপনাদেরকে এই দুটো কাজ করতে হবে, দুটো ভোটার লিস্টে লিখতে হবে, কিন্তু সেটা সম্পূর্ণ লাল কালি দিয়ে। তাহলে এবার মহিলাদের ক্ষেত্রে কি করবেন? মহিলাদের ক্ষেত্রেও কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রে করতে হবে না। কারণ কি বলুন তো, মহিলারা যেহেতু বিয়ে হয়ে অন্য স্থান থেকে এই স্থানে আসে, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মহিলাদেরই এই ডিটেলসটা পূরণ করতে, যেমন এখানে ছেলে আর বাবার ক্ষেত্রেই বা মেয়ের ক্ষেত্রে লিখতে পারেন, কিন্তু ওয়াইফের ক্ষেত্রে কিন্তু এই অপশনটা দিতে হবে না যে এখানে লিখে স্পাউস লিখে দিলেন, এটা কিন্তু করবেন না। এটা শুধুমাত্র সন্তানদের ক্ষেত্রে প্রযোজ্য, ওয়াইফের ক্ষেত্রে কিন্তু এটা করতে হবে না। যদি মানে দু হাজার দুই সালে কোনো ব্যক্তি ছিল, তার ওয়াইফের নাম দু হাজার পঁচিশ সালে এখানে উল্লেখ করে ওয়াইফ কথাটা কিন্তু, বলছি স্পাউস কথাটা কিন্তু লেখা যাবে না, বা হাজবেন্ড কথাটা লেখা যাবে না। এটা শুধু ছেলেদের বা মেয়েদের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে। একইভাবে যদি মনে করুন দু হাজার দুই সালের ভোটার লিস্টের এই ব্যক্তি নলিনীকান্ত বিশ্বাস নিয়ে আছেন, তার ছেলের সাথে ম্যাপিংটা কী করে করব, তাহলে একইভাবে সব লেখাটি লিখতে লাগবে পার্ট সিরিয়াল নাম্বার দু হাজার দু সালে। লেখার পরে এখানে যে এস কথাটা লিখেছি, এই এস কথাটির জায়গায় কী লিখব, এফ লিখে দেব। তাহলেই এফ লিখলেই কী বোঝা যাবে যে এই পার্টে এত না এই অ্যাসেম্বলির নম্বরে এত নম্বর পার্টে এত সিরিয়ালে যিনি আছে তিনি হলো এই ব্যক্তির বাবা, সেটা বোঝা যাবে। ছেলেদের ক্ষেত্রে করলে, তার সন্তানদের ক্ষেত্রে করলে কিন্তু এ থেকে বোঝা যাবে। ধরুন এটা যদি নলিনীকান্ত বিশ্বাস না হয়ে তার ছেলে হতো, তাহলে এই জায়গাটায় শুধু এ কথাটা উল্লেখ করে দিতাম, আর বাকি যা আছে সেম থাকতো। এ থেকে কিন্তু যে ম্যাপিংটা হয়ে যেত যে এই পার্ট নম্বর, এই অ্যাসেম্বলি আঠারো অ্যাসেম্বলি ছত্রিশ পার্ট এত নম্বর সিরিয়ালে ব্যক্তিটি এই যে এই সিরিয়াল নম্বর আছে তার পিতা, এ থেকেই পরিচয় পাওয়া যাবে। তাহলে আশা করি ম্যাপিংয়ের ব্যাপারটি আপনারা সকলেই ভালো করে বুঝেছেন। আর আরেকটি কথা, এই কাজটি কিন্তু বিএলওদের খুব দ্রুততার সহিত করতে হবে। খুব একটি বেশি সময় পাবেন না হাতে, আপনারা চার থেকে পাঁচ দিন হয়তো সময় পেতে পারেন, তার মধ্যে কিন্তু এই কাজটি আপনাদেরকে করতে হবে। প্রথমে আপনারা দুটো ভোটার লিস্টে ভালো করে চোখ বুলিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা সুবিধা হবে। একটু বারবার করে চোখ বুলিয়ে নিলে এই কাজটা আপনাদের নামগুলো চোখের সামনে ভেসে আসবে, তাহলে আপনাদের কাজটা করতে অনেক সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আশা করি সমস্ত বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।